আমি অনেক দিন পর এই চ্যানেলে ভিডিও আপলোড করছি। কেমন আছো বন্ধুরা? আশা করি সকলেই খুব ভালো আছো। তোমরা আমাকে অনেকেই রিকোয়েস্ট করছো আমি কেন blog video করি না, তাই এখন থেকেই তোমাদের রিকোয়েস্টে এই চ্যানেলে আমি নিয়মিত নতুন নতুন টিপস ও blog video তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করি সকলেই ভালোবেসে আমার পাশে থাকবে। আমার নতুন বাড়ির কনস্ট্রাকশনের কাজ চলছিল, তাই নিয়মিত আমি ভিডিও আপলোড করতে পারিনি। কেননা নতুন বাড়ি বানালে অনেক রকম ব্যস্ত থাকতে হয়, তোমরা হয়তো সকলেই সেটা জানো। তবে আমার বাড়ি যে সম্পূর্ণ কমপ্লিট হয়েছে তা কিন্তু নয়, কেননা একসঙ্গে সম্পূর্ণ বাড়ি কমপ্লিট করা আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলির পক্ষে সম্ভব নয়। আমি কেবলমাত্র ছাদটা মোটামুটি কমপ্লিট করেছি, যাতে আমি মনের মতো করে একটা ছাদ বাগান গড়ে তুলতে পারি। আমার ছাদ বাগানে আমি কি কি গাছ লাগাবো, কিভাবে পরিচর্যা করব, তোমাদের সঙ্গে সবটাই ধীরে ধীরে শেয়ার করব। আশা করি সকলেই আমার পাশে থাকবে। আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হবে নতুন ভিডিওতে।